আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে এক জায়গায় নিয়ে আসছি। আমি অনেক দিন, অনেক বছর আগ থেকে নাম শুনছি যে চাষনী পীর, চাষনী পীরের মাজার সিলেট টাউনেই। তো আসার অনেক শখ যে মাজারে জিয়ারত করব এবং বানরের যে কীর্তিটা দেখব। তো এখন আমি আসছি হযরত শাহ চাষনী পীর রহমতুল্লাহ আলাইহির মাজারে, যেখানে অসংখ্য অগণিত বানর দৃষ্টান্ত আমি দেখতে পাচ্ছি। তো আমি একটু দেখাচ্ছি হযরত শাহ চাষনী পীর রহমতুল্লাহ আলাইহির মাজার। এই যে মাজারের চতুর্দিকে বন, আর এই জায়গাটা হচ্ছে, সামনে হচ্ছে আল্লাহর ওলির মাজার, যেখানে লেখাই আছে অনেক ভণ্ডরা এসে মাজারে সেজদা দেয়, যার কারণে আল্লাহর ওলিদের বদনাম হয়, মাজারের বদনাম হয়, দুর্নাম হয়। তো এখানে লেখাই আছে মাজারে সেজদা করবেন না। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি হযরত শাহ চাষনী পীর রহমতুল্লাহ আলাইহির মাজার। আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন এখানেই, 360 আউলিয়ার সঙ্গী, সফর সঙ্গী একজন, তিনি এখানেই শুয়ে আছেন। তো আমি মাজার জিয়ারত করব, জিয়ারতের আগে আপনাদেরকে একটু এই মাজারের আশপাশটা দেখাচ্ছি। যাদের ভুল ধারণা যে মাজারে গেলেই শিরিক, বেদাত আর অনেক কিছু ফতুয়া দেন, আসলে অলিদের মাজার বা ধরেন আপনি কবরস্থানে গেলেন, কবরস্থানে গেলে আপনি যে শিরিক বেদাত করবেন এমন না, এই ভুল ধারণাটা পাল্টান। আপনি গেলেন, জিয়ারত করলেন, কোরআন তেলাওয়াত করলেন। আজকে আপনি একজনের কবরস্থানে যে একজনের ইয়াদ করতেছেন, স্মরণ করতেছেন, আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করতেছেন বা ওনার যে সমস্ত জীবনের কিছু দিক আপনি স্মরণ করলেন, মাজারে যেয়ে আপনি কোরআন তেলাওয়াত করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। এটাই আসলে আমরা যে পীর বা কোনো আল্লাহর অলির দরবারে যে অলির কাছে আমরা চাই, এমন ধারণা ভুল, এটা আদৌ আমাদের জন্য কাম্য নয়। তো আপনারা আসলে না জেনে, না বুঝে, না এসে আপনারা দূর থেকে বাজে কমেন্ট করেন যে আল্লাহর অলিদের মাজারে অনেক শিরিক হচ্ছে, বেদাত হচ্ছে, আরও নানান ফতুয়া, নানান, না দেখি আপনারা আসলে বলেন, এটা আসলে ঠিক না। তো আমি আসলে আল্লাহর অলির মাজারে আসছি, একটু পরেই আমি জিয়ারত করব ইনশাল্লাহ। আর এই যে আসলে বানররা, যদিও ওনাদের একটা গ্রিল দিয়ে রাখছে যাতে মানুষের কাছে না আসে বা কোনো মানুষের ক্ষতি না করে, এজন্য ওনারা গ্রিল দিয়ে রাখছে। বানরগুলারে গ্রিলের বাইরে রাখা হচ্ছে এবং ভিতরে মানুষের যাতায়াতের জন্য বা মাজারে। আসলে দেখেন, আল্লাহর অলির মাজারে এটা একটা দৃষ্টান্ত যে অবুঝ প্রাণী যে বানরগুলা, বা ওই যে আপনার আরেকটা মাজার আছে যেটা পানি মাছ আমরা বলি, ওইখানে কিন্তু পানি মাছের অসংখ্য পানি মাছ। আসলে এগুলো হচ্ছে, এটা একটা দৃষ্টান্ত যে আল্লাহর অলিদেরকে যে মানুষ শুধুই ভালোবাসে না, কুল মাখলুকাত সব কিছুই ভালোবাসে, এটা হচ্ছে তার প্রমাণ। এই যে বানরগুলা, আপনার অসংখ্য বানর যদিও এখন নাই, এখন হয়তো ওনারা, এখন ভর দুপুর, যার কারণে অনেক রোদ হয়তো বা গাছের ছায়ায় গেছে। তো আসলে এটাই, আমার কথাবার্তাতে অনেকের ভুল ধারণা থাকতে পারে বা হয়তো অনেকে মন্তব্য করতে পারেন, কিছু করার নাই আসলে। আল্লাহর অলির মাজারে আসা এই নয় যে আল্লাহর অলির কাছে চাওয়া, আসলে সেজদা দেওয়া এগুলা আসলে নিষেধ, এগুলা মোটেও কাম্য নয়। আমরা জিয়ারত করব, আল্লাহর কাছে চাবো, এটা হচ্ছে আমাদের মূল কথা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।